এই শিক্ষার্থীদের উপরে তোমরা লেখার বুলেট দিয়ে পাখির মতো করে ভোগ ঝাঁচড়া করে দাও হাসিনা খান খান কেস আওয়ামী চ্যাপ্টার ক্লোজ আওয়ামী লীগ এমন ভাবে পালিয়েছে আওয়ামী লীগের প্রকৃত প্রেতাত্মারা ভারতে বসে লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিশৃঙ্খলা করো আওয়ামী নেবার কমব্যাক প্রিয় দিন কিন্তু আমাদের সংস্কারে জায়গাটা আওয়ামী লীগের যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে কে যারা আশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা স্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের সংকার জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ঝিনাইহবাসী ভারত ইতিমধ্যে সেই হাউস অব দ্য টেরোরিস্ট হিসেবে পরিচিত হয়েছে হাসিনা একটা টেরোরিস্ট

আর যেন কোন এক এগারো ষড়যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ সৃষ্টি রাখতে হবে অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা একে নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ আপনারা শুধু একটা জিনিস চান যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে সরকার পরিচালনা করেছে এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম অধীর আগ্রহ বসে রয়েছে একটি শান্তিপূর্ণ একটি অংশগ্রহণমূলক এক নির্বাচনের জন্য এবং i